হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আর সবাইকে জানাই গুড মর্নিং। সকালে উঠে একটু পুকুর পাড়ের দিকে চলে এসেছি ঘুম থেকে উঠে। আর এখানে আর আজকে একটু অন্যরকম ভিডিও। আর বাবা বাজার করে নিয়ে এসেছে, চলো ব্যাগ থেকে সব কিছু বার করে নিই। আর পটল আর পেঁপে আর পুঁই শাক নিয়ে এসেছে, আর মাছ কিনে নিয়ে এসেছে। আর আমি মাকে জিজ্ঞাসা করে নিয়েছি কী রান্না হবে। আর এখানে আমাদের হবে পেঁপে ভাতে, তাই সেই জন্য পেঁপেটা পুরো কেটে নিচ্ছি, ছাড়িয়ে নিচ্ছি। আর জানো তো আমাদের এখানে না প্রত্যেক দিন বাজার হয়, আর আমার বাপের বাড়ি ওখানে প্রত্যেক সপ্তাহে মানে সপ্তাহে দুদিন করে বাজার হয়, বৃহস্পতিবার আর রবিবার সপ্তাহে বাজার হয়। আর এখানে প্রত্যেক দিন বাজার হয়, এখান থেকে প্রত্যেক দিন সবজি কিনে আনে বাবা বাজার থেকে। আর আমাদের ওখানে সপ্তাহে কিনে আনতো, জানো তো। আর এখানে পেঁপেটা আমি ছাড়িয়ে নিচ্ছি ভালো করে, আর এই দানা, ভিতরে দানা থাকে না, সেগুলোও ছাড়িয়ে নিচ্ছি। আর আমি ভয়েস দিতে ভয়েস দিতে একটু নার্ভাস ফিল করি, তোমরা কিছু মনে করবে না, ঠিক আছে? আর আর তোমরা একটু আমার চ্যানেলটা সবাই একটু সাবস্ক্রাইব করে দিও। আমি অনেক আশা নিয়ে ইউটিউব চ্যানেল খুলেছি। আর আমি এখানে ঝটপট কাজ করছি। আজকের ওপর থেকে নিচে চলে এসেছি একটু তাড়াতাড়ি, সকাল সকাল চলে এসেছি। বিছানাও তোলা হয়নি, ও ঘুমাচ্ছে বলে বিছানাটাও তোলা হয়নি। আর এসে আর সবজি বাবা বাজার থেকে চলে এসেছে, তারপরে মার কাছে জিজ্ঞাসা করে কী রান্না হবে সবজি। তারপরে বেগুন, এই বেগুনটা শুকিয়ে গেছে বলে বলি, ও মা বেগুনটা ভেজে নিই। দাদুর তারে দাদু আবার বেগুন ভাজা খায়, দাদুর তারে এই বেগুনটা ভাজা হবে। আর আমাদের তারে ভাতে হচ্ছে পেঁপে ভাতে। আর এইটা কালকেকার ভিডিও, কালকে ছিল বুধবার, বুধবারের ভিডিও আজকে আমি এডিট করে ভয়েস করে দিচ্ছি। আর পুঁইশাক, এখনকার পুঁইশাকগুলো দেখো, মানে এই পুঁইশাকগুলো কি মোটা মোটা, এগুলো সব ইউরিয়া দিয়ে সব মোটা মোটা করেছে পুঁইশাকগুলো, প্রচুর মোটা মোটা, কিন্তু এগুলো বুড়ো হয়ে যায়নি, কচি পুঁইশাক কিন্তু মোটা মোটা এত। আর পুঁইশাক আর মাছ দিয়ে তরকারি হবে, আর সেই জন্য পুঁইশাকটাও কেটে নিচ্ছি।
আর তোমরা তোমরা কারা কারা পুঁই, আমার না পুঁই শাক খেতে খুব ভালো লাগে। পুঁই শাক আর মাছ দিয়ে তরকারি আজকের আমাদের। আর তোমরা কারা কারা পুঁই শাক মাছ দিয়ে তরকারি খেতে খুব ভালোবাসো অবশ্যই কমেন্ট করবে। আমি তো খেতে ভালোবাসি। আর এখানে পেঁয়াজও ছাড়িয়ে নিচ্ছি। তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার সব কাজ হয়েই গেল প্রায়। আর আমার ভিডিও তোমাদের কেমন লাগে তোমরা একটু কমেন্ট করে বলবে। আর যদি কোথাও কিছু ভুল থাকে আমার কথায় আর ক্ষমা করে দিও। আর জানো তো আমাদের এখানে না রান্নাঘরে খুব ছুঁচো আছে, ছুঁচো সবজি রাখলে সবই খেয়ে নেবে, পটল বেগুন সবই ফুটো ফুটো করে দেবে জানো তো। আর এই দেখ কুমড়োটাও ওরকমই খেয়ে নিয়েছিল, সেই জন্য আমি একটু কেটে আবার সাইজ সাইজ করে রেখে দিচ্ছি পরিষ্কার করে। আর ওর ওপরেও পায়খানাও করেছিল জানো তো, সেই জন্য আমি কেটে পরিষ্কার করে আবার রেখে দিচ্ছি সবজিটা। আমি মাকে জিজ্ঞেস করছি, ও মা পুঁই শাক পাতাগুলো কী হবে? পাতা তো ঝোলে দেওয়া যাবে না, ঘ্যাঁট হলে পাতা দেওয়া যেত, কিন্তু ঘ্যাঁটে আর দেওয়া হবে না তো, সেই জন্য মাকে জিজ্ঞাসা করছি পুঁই শাক পাতা। এই দেখো সব কাটা হয়ে গেছে আমার। আর বিড়ালটা কেমন শুয়ে আছে দেখেছো? আর এখানে মা করছিল ডিম টোস্ট, মা বলে খেয়ে নাও এবারে। আর আমি এখানে সস দিয়ে ডিম টোস্ট খেয়ে নিচ্ছি। আর মাছ নিয়ে এসেছিলো, মাছটা ধুয়ে নিচ্ছি। আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলে। বাই।